কি এগুলো? হ্যাঁ,
দেখতে পাচ্ছ না কি? চোখ অন্ধ হয়ে গেছে।
কি করছো এগুলো? হ্যাঁ,
আরে গুছাচ্ছি, কি করব? দেখতে পাচ্ছ না গুছাচ্ছি?
তো আজকে
এত জামা কাপড়গুলো এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ না?
তা আজকে হট করে গুছাচ্ছ?
তাহলে হট করে গুটাবো গুছাবো নাকি ফট করে গুছাবো?
তা এত এতদিন কি করছিলা?
তুমি কি করছিলে? কাজের থেকে এসে উল্টো পাল্টা কথা বলছো কেন? আমাকে আমার মতন করতে দাও। এসেই শুরু হয়ে গিয়েছে।
এতক্ষণ বসে বসে তুমি সময় পাওনি, এখন তুমি ধরেছো।
তোমার কি হয়েছে? আমি তো দশ দিন ধরে ফেলে রেখেছি। তুমি জানো না যে শোকেস আলমারি ঘরে নেই? ভাড়া বাড়ি ছোট লোকের মতন ঘুরে ঘুরে বেড়াই, যাযাবরের মতন ঘুরে ঘুরে বেড়াই, তার জন্য জিনিসপত্র ভেঙে একেবারে শেষ। বস্তার মধ্যে ব্যাগের মধ্যে আমাদের জিনিস রাখতে হয়। শীত চলে গেছে, কতদিন হলো ঘরে ফ্যান চলছে? এই শীতের জামা কাপড়গুলো এই খাটের তলায় কতদিন ধরে ফেলে রেখেছি। তোমাকে কতদিন ধরে বলছি, প্রত্যেকদিন বলছো কাল তুলবো কাল তুলবো কাল তুলবো, তোর তো কালে ধরে গিয়েছে। আমি দেখলাম তোকে যখন জমের কালে ধরেছে তাহলে আমি করি, ওর জন্য করছি।
তো এতক্ষণ সময় পাওনি?
না, সময় পাইনি, এখন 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 করছি, এখন সময় পেয়েছি আমি।
তা এতদিন এতক্ষণ কি করছিলা তাহলে? বিকাল থেকে কি করছিলা তুমি?
তোমাকে তো তুলতে হয়নি, তোমাকে আমি কৈফিয়ত দেবো কি করছিলাম? তোমাকে কৈফিয়ত দেবো?
বিকাল থেকে শুয়ে বসে না থেকে তুমি তো এগুলো গুছাতে পারতা।
আমি শুয়ে বসে থাকি, তার আমার সব কিছু তুই করে দিয়ে যাস। কবে থেকে পড়ে রয়েছে এইগুলো, মানে মনে হচ্ছে উদ্ধার করেছে। কোথায় আমি ওকে বলবো, ও এসে আমাকে বলছে। বলে বাবা রে,
এতক্ষণ বসে না থেকে তুমি এগুলো করতে পারতে। এখন তো আমি কাজ থেকে এসেছি, এখন এইগুলো ভালো লাগে?
তাহলে তোকে পুজো করবো বল, তোকে পুজো করে নি, তুই কাজ থেকে এসেছিস, সেগুলো তারপর গুছাবো। ফুল আছে, মেয়ে আজকে সকালে ফুল দিয়ে পুজো দিয়েছে, আর এখনো কিছুটা ফুল আছে। আর তাহলে তোকে পুজো করি।
ছাতার মাথায় একটুখানি বসে একটুখানি সব কিছু করবে, একটু চা ফা করবা, এখন তুমি এগুলো নিয়ে বসে রয়েছো।
বলে বাবালে, ওকে আমি চা করে দেবো এখন। তোকে চা করে দেবো, পুজোটা করে নি, তুই কাজ থেকে এসেছিস, তোকে আগে পুজো করতে হবে না?
কি লাগিয়েছে ছাতার মাথা গান্ডু, একদম শুয়ে শুয়ে বসে একদম দেখো জলহস্তি হয়ে গিয়েছে। আর এখন আমাকে দেখে এগুলো করতে শুরু করে দিয়েছে।
কে তোকে দেখে করেছে?
তো আমাকে দেখেই তো করছো এগুলো।
তুই দেখেছিস তোকে দেখে করছি?
খেয়ে দেখো, খেয়ে খেয়ে দেখো পুরো জলহস্তি হয়েছে।
উল্টো পাল্টা কথা বলিস না, এখান থেকে সরে যা।
এগুলো তো কখন বস্তার মধ্যে ঢুকিয়ে দিতে পারতাম, আমাদের আলমারি নেই, শোকেস নেই, এগুলো তো ঢুকিয়ে দিতে পারতাম। আর এখন কাজ থেকে এসেছি, এখন তুমি শুরু করে দিয়েছো।
ঢুকাচ্ছি তো, তোকে তো ঢুকাতে হচ্ছে না। তুই কাছ থেকে এসেছিস, তোকে পুজো করবো। তুই বলতে চাইছিস তো তোকে পুজোটা করে যা, তুই হাত পা ধুয়ে এসে বস, তোকে আসন পেতে দিচ্ছি, তোকে পুজো করে দিই, তারপর তুই বিছানায় শুয়ে থাক, আমি ঢুকাচ্ছি।
কি সব গান্ডু মার্কা একদম লাগিয়েছে এখন,
তুই গান্ডু, তোর গোষ্ঠী গান্ডু।
দেখো কি লাগিয়েছে এখন। খেয়ে দিয়ে কাজ নেই, এখন এতক্ষণ শুয়ে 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 ওই করেছে, এখন রাত দশটা বাজে, এখন উনি গুছাচ্ছে।
তোর কি হয়েছে, তুই গুছাচ্ছিস?
একটা গুছাতে হবে না, সব ফেলো,
এই
সব ফেলো।
লাথি দিচ্ছে, পা মেরে ভেঙে দেবো।
এখন লাগিয়েছে গুছাতে।
মানে বাইরে ঝাল মনে হচ্ছে, এখানে এসে ঝালাচ্ছে। টেনে ছিঁড়ে ফেলে দেবো, জিভ টেনে ছিঁড়ে দেবো, মুখ দিয়ে বেশি আমার সাথে রোগ রোগ চোখ নিবি তো, জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। পা দিয়ে দেখাচ্ছে, পা দেখাচ্ছে সবসময়, মানে ন্যাকামিগিরি করে। স্কুল ইয়ে দোকান থেকে এসতে বলে ওকে পুজো করবো, ন্যাকামিগিরি মারছে।
তো এটা তো তুমি আমাকে দেখেই করছো,
বেশ করেছি, তোকে দেখেই করছি। তুই ঢুকা, তুই ঢুকাবি না তোর ঘাট ঢুকাবে। তোকে দেখে করছি বলেছিস তো, তুই ঢুকাবি, ঢুকাবি। দাঁড়া, আমি নিজের মতন নিজে করছিলাম তো, তুই এসে আমাকে চটালি তো যে তোকে দেখে আমি করছি, তুই ঢুকাবি।
আমি ঢুকাতে পারবো না। আমা
তাহলে মুখ বন্ধ করে থাকবি, তোর মুখের আওয়াজ যেন আমার কানে না আসে। আমি যেটা করছি এইটার আওয়াজ যেন আমার কানের মধ্যে না আসে। তুই মুখ দিয়ে তরপর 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 করবি না, মুখ মেরে ভেঙে দেবো। আলগুতাকারে আমাকে আমার মতো করতে দে।
সব মানে এগুলো মানে খেয়ে দিয়ে কাজ নেই, এখন শুরু করে দিয়েছে রাত দশটার সময়, সারাদিন বসে থাকবে।
বেশ করেছি। তুই আছিস কিসের জন্য তাহলে? আমি যদি সারাদিন খাটি, তুই আছিস কিসের জন্য? কবে থেকে রয়েছে, কবে থেকে বলছি। আমি ওকে বলবো, ও চোটপাট নিচ্ছে, অ্যাকশন নিয়ে ছেড়ে দেবো। বেশি এখানে ইয়ে করবি তো।
কেমন লাগে এগুলো? এগুলো এখন ভালো লাগে? এখন এক
সব শীতের জামা কাপড় সব কবে থেকে এখানে পড়ে রয়েছে।
একবার খাটবো এখানে, একবার খাটবো এখানে, কি লাগিয়েছে শীতের মালটা।
ওলে বাবালে, পুরুষ মানুষ চাইলে লোহা লোহা দাঁতে চিবাতে পারে রে। তুই কেমন পুরুষ মানুষ রে, শুধু ডায়লগ মারার পুরুষ মানুষ নাকি রে তুই? আর চুলকুনি মেরে ঝগড়া করার জন্য তোর চুকুরকুটানি উঠেছে নাকি? বাড়ি এসছিস, হাত পা ধুয়ে এসে চুপচাপ বস, আমাকে আমার মতন করতে দে, আমি এগুলো গুছাবো।
এমন মার মারবো না তোমার কিন্তু ওই আছে কিন্তু, বলে দিলাম।
কি মারবি, কি মারবি? মার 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 মার, মারছিস না কেন? মার।
তোর গোষ্ঠীর যদি ক্ষমতা থাকে আমার গায়ে হাত দিস, তুই তখন ছাড়।
সারাক্ষণ তেড়ে আসবে, খেয়ে দিয়ে কাজ নেই। এখন
আমি গুছাচ্ছি জিনিসগুলো, গুছাবো, বস্তাটা বার করবো, ঢুকিয়ে দেবো যেটাতে শীতের মালগুলো ছিল। আর ওইগুলোকে কবে তুলবি? এবার মনে পড়েছে, ওইগুলোকে কবে তুলবি? ওই ব্ল্যাঙ্কেটগুলোকে, ব্ল্যাঙ্কেটগুলোকে কবে তুলবি?
আমি একটাও তুলতে পারবো না, সব ছাতার মাথা লাগিয়েছে এসে টেসেই।
ব্ল্যাঙ্কেটগুলোকে কবে তুলবি বল? এইগুলো না হলে আমি করছি, ওইগুলো চোখের সামনে দেখছিস না? তুই কানা নাকি? হ্যাঁ, এইগুলো না হলে আমি এখন রাত্রি দশটার সময় করছি, ওইগুলো তো তুই প্রত্যেক দিন দিন রাত সব সময় যখনই ঢুকছিস, যখনই দেখছিস তখনই চোখের সামনে দেখছিস ব্ল্যাঙ্কেটগুলো। তোর কি ব্ল্যাঙ্কেট এখনো লাগছে? তোর দেহে গতরে এত গরম, এত ঠান্ডা,
এখনো তো ঠান্ডা আছে, এখন ঠান্ডা নেই?
ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছিস কি ঠান্ডা আছে বলে?
হোলি হোলি পর্যন্ত ঠান্ডা থাকবে।
না, ব্ল্যাঙ্কেটটা কি গায়ে দিচ্ছিস? গায়ে দিচ্ছিস কি?
থাক না, এখানে বিছনায় আছে তো কি হয়েছে?
প্রত্যেকদিন কে গুছায়?
প্রত্যেক দিন কিন্তু মারছো, তোমার কিন্তু কপালে কষ্ট আছে, তোমার কপালে কিন্তু বিশাল কষ্ট আছে, এই বলে দিলাম।
ছিঁড়ে নেগা, চল ফট ফট এখান থেকে।
মো, তোমার কিন্তু কপালে খুব কষ্ট আছে, এইটুকু আমি তোমাকে বলে দিলাম। প্রত্যেক দিন এসে কাছ থেকে এসে তুমি মারো,
কি করছিস? কি কি করছিস বলছি? তুই কি করবি আমার?
তোমার কপালে কিন্তু বিরাট কষ্ট আছে।
আমার না কষ্ট তোর আছে। এই যে তুই অত্যাচারগুলো আমাকে করছিস না, তোর আছে। এগুলো আমি গুছাতাম, বস্তাটা বার করতাম, ঢুকিয়ে দিতাম। এখানে তুই আমাকে কতক্ষণ লেট করলি? কতক্ষণ লেট করলি?
তো এতক্ষণ এতক্ষণ করতে পারোনি, তাহলে তুমি আমাকে দেখে করছো।
তোর চুলকুনি উঠেছে কেন? তোর চুলকুনি বেশ করেছি, তোকে দেখেই করছি। তুই তুলবি। আমার মাথা গরম করার সময় বারবার বলছি, তুই তুলবি কিন্তু। এমন ইয়ে করে দেবো, আমার মাথা গরম করাস না, আমাকে আমার মতন করতে দে।
আমি কিছু সব ফেলে দেবো, সব শীতের মালে ফেলে দেবো।
তোর ক্ষমতা থাকলে ফেল, তোর ক্ষমতা থাকলে আমাকে মার, আমার ক্ষমতা থাকলে ফেল। দেখি তোর কত বড় ক্ষমতা, কত বড় বাপের বেটা তুই।
তোর কপালে কিন্তু এরকম ঘুষি মারবো, তোর কপালে কিন্তু
হাত তুলছিস, হাত মুচকে ভেঙে দেবো।
তোর কপালে কিন্তু বিরাট কষ্ট আছে, এই বলে দিলাম। এতক্ষণ শুয়ে বসে না ওই করে এখন আমাকে আমাকে দেখেছে, আর এখন এইগুলো গুছাতে শুরু করে দিয়েছে।
বেশ করেছি, তোকে দেখেই তো করবো। তুই আছিস কিসের জন্য?
এগুলো এখন
তুই আছিস তো, তুই তো বেঁচে আছিস, তুই তো এখনো কোথাও উঠিসনি, তুই তো জায়গায় যাসনি যে আমি শুয়ে বসে থাকবো না। আমি শুয়ে বসেই তো থাকবো, আমি তো শুয়ে বসেই থাকবো। তুই আছিস কিসের জন্য? তুই তো এখনো রয়েছিস তো জল জ্যান্ত, তাহলে আমি শুয়ে বসে থাকবো না?
দুদিন বসে শুয়ে শুয়ে
আমি সারাদিন গতর নাড়াবো নাকি রে? সারাদিন গতর নাড়াবো?
পুরো জলহস্তি হয়েছে, পুরো জলহস্তি।
অত সস্তা না। বেশ করেছি, তোর খেয়ে খেয়ে হয়েছি,
আর এখন আমাকে দেখে কাজ করতে শুরু করে দিয়েছে।
তোর খেয়ে খেয়ে হয়েছি, বেশ করেছি।
তোর খবর আছে, তোর কপালে কষ্ট আছে।
খবর করে দেখাস।
খবর করে দেখাস, বললাম তো, খবর করে দেখাস। তো ক্ষমতা থাকলে খবর করে দেখাস।
সব ফেলো এগুলো, আমি একটাও গুছাতে পারবো না, একটা বস্তা ঢুকাতে পারবো না,
এখান থেকে সরে যা, আমি কিন্তু এগুলোকে ইয়ে করেছি, সব বস্তায় ঢুকাবো। এখান থেকে সরে যা, একটা জিনিস যেন নড়চড় না হয়।
একটাও পারবো না। কি বস্তায় ঢুকাবা? আমি একটাও পারবো না। এখন যা হবে সকালে, এখন কাজ থেকে আমি এসেছি,
তাহলে এইগুলো দিয়ে তোকে জ্বালাবো। বস্তায় যখন ঢুকাবো না তোকে জ্বালাবো এগুলো দিয়ে। খুশি? তোকে জ্বালাবো, খুশি তো? নে বস্তাটা এবার টেনে বার কর। অনেক রংবাজি করেছিস, বস্তাটা টেনে বার কর, ঢুকা, ব্ল্যাঙ্কেট গুলোকে ঢুকাবি। তোর গোষ্ঠীর পিন্ডি চটকি দেবো আজকে, বলে দিলাম।
আমি কিচ্ছু পারবো না। আমি যা হবে আবার সকালে। আমি কাজ থেকে এসেছি, আমি পারবোই না, আমি পারবোই না।
এ বস্তাটা বার কর, আমার দেরি হয়ে যাচ্ছে কিন্তু, রুটি করবো, আটা মাখা আছে, বস্তাটা বার কর,
খেয়ে দিয়ে কাজ নেই, একবার এখানে কাজ করবো, একবার এখানে কাজ করব, খেয়ে দিয়ে আমার কাজ নেই, কিচ্ছু পারবো না, সব তোমাকেই করতে হবে।
এগুলো ঢুকা বস্তার মধ্যে। এইটা নয়, পেছনের বড় বস্তাটা বার করতে হবে। ঢুকা ঢুকা ঢুকা, তাড়াতাড়ি কর, দশটা দশ পনেরো হয়ে গেছে।
আমি কিচ্ছু পারবো না। আমি একদম এখানে খাটবো ওখানে খাটবো, আর তুমি বসে বসে শুয়ে শুয়ে দেখ থাকবা।
এই তোর কি বাইরে কিছু হয়েছে সেটা বল। বাইরে কিছু হয়েছে তোর?
হ্যাঁ, তুমি শুয়ে শুয়ে থাকবা, বাইরে কি হবে?
তোর বাইরে কিছু হয়েছে? তাহলে এখানে এসে এরকম রংবাজি দেখাচ্ছিস কেন? তোর রংবাজি দেখার জন্য আমি বসে আছি? কোনো কারুর রংবাজি আমি দেখি না। আমি কিন্তু আবারও তোকে বলছি, একদম গরম দিবি না আমার সাথে। চোখ নামিয়ে কথা বল, গলার সাউন্ড আসতে, গলার সাউন্ড আসতে, গলার সাউন্ড আসতে।
ছাতার মাথা একদম, মানে খেয়ে দিয়ে কাজ নেই।
ভেতরে বড় বস্তাটা বার কর, এইটা না, ভেতরে বড় বস্তাটা বার করে এগুলো ঢুকা। দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর।
আমি কিচ্ছু পারবো না, এখানে কাজ করব ওখানে কাজ করব। আমি
চুপ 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 চুপ। যেমন ভাবে ভাঁজ করেছিলাম, পারবি না বলেছিস না, তেমন ভাবে করবি, তেমন ভাবে করবি।
এগুলো কি করলা তুমি?
বেশ করেছি। এবার ব্ল্যাঙ্কেট গুলোকে ফেলবো। কবে থেকে পড়ে রয়েছে এগুলো? কবে থেকে পড়ে রয়েছে? গুছা গুছা, অনেকক্ষণ থেকে শুনছি, গুছা। আমি করছিলাম, তোর চুলকুনি উঠছিল কত, কুটকুট কুটকুট করছিল কিসের জন্য? গুছা
তোর কপালে কিন্তু বিরাট কষ্ট আছে
গুছা গুছা। কি কষ্ট আছে, কি কষ্ট আছে, হুম, কি কষ্ট আছে, কি কষ্ট আছে? কি করবি, কি করবি?
Mou, তোর কিন্তু খবর আছে।
এবার বালের খবর অন্য জায়গায় দেখাবি।
আমি একটাও পারবো না গোছাতে, এরকম ভাবেই থাকবে, এইভাবেই থাকবে।
সব মানে কাজ থেকে এখানে আসবো ওখানে আসবো, এখানে কাজ ওখানে কাজ, কি করেছে এগুলো সব।
এই গুছা, রাত হচ্ছে, আমার ভালো লাগছে না কিন্তু, সব ভেঙে চুরে দেবো কিন্তু, এই বলে দিচ্ছি। মাথা গরম হয়ে গেছে, গুছা গুছা, বস,
আমি একটাও পারবো না গুছাতে, কিচ্ছু পারবো না।
গুছা। কিন্তু ভালো কথা বলছি, আমার ভালো লাগছে না, বস, গুছা। আমি গুছাচ্ছিলাম, তুই ওরকম করলি কেন? তোর জন্য আমি এগুলো ফেলেছি। গুছা একদম, ওই বস্তা নামা ওখান থেকে, পুরো ব্ল্যাঙ্কেট তুলবি। তুই গুছাবি না, তোর গোষ্ঠী গুছাবে।
ঠিক আছে আমি গুছিয়ে দিচ্ছি।
অত সাহস তোর, মার আমাকে মার।
তোর কপালে
এই তুই তখন হাত তুলছিলি কিসের জন্য? কার ওপর হাত তুলছিলি?
তোর তোর কপালে কিন্তু কষ্ট আছে।
কার ওপর হাত তুলছিলি? কার ওপর হাত তুলছিলি? তুই হাত উঠাচ্ছিলি কার ওপরে? হ্যাঁ, তোকে তো এগুলো আজকে গুছাবোই, আগে বল।
সে তো আমি গোছাচ্ছি, কিন্তু তোমার কপালে কষ্ট আছে,
সরা। না না, তুই তখন কার ওপরে হাত তুলছিলি?
এই বলে দিলাম।
কার ওপরে হাত তুলছিলি? কার ওপরে হাত তুলছিলি? তুই কার ওপরে হাত তুলছিলি? তারা শাখাটা গুটিয়ে নি। কার ওপর হাত তুলছিলি? নাহলে শাখাটা আমার বেড়ে যাবে।
আমি সে আমি আমি গোছাচ্ছি, সে গোছাচ্ছি।
কার ওপর হাত তুলছিলি বল? এবার আমি তোর সামনে, মার আমাকে, মার মার। কার ওপর হাত তুলছিলি?
তোমার কপালে কিন্তু কষ্ট আছে।
এরম করে দেবো। কার ওপর হাত তুলছিলি? হাত না এরকম মুচকি এরকম করে এরকম করে ভেঙে দেবো হাত। দেখেছিস? লাগছে?
লাগছে কিন্তু Mou, লাগছে কিন্তু Mou.
লাগছে? দেখেছিস? লাগছে? আর কোনোদিন করবি বল না?
না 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 তুলবো না।
আর হাত তুলবি আমার উপরে? হাত তুলবি? তুলবি? হুম,
উফ,
মনে থাকে যেন। তাড়াতাড়ি কর, তোর নাটক দেখার সময় নেই। তুই আমার মাথা গরম করেছিস, এগুলো তোকে কিচ্ছু করতে হতো না। আজকে আমি ওইগুলো বার করতাম, শুধু বলতাম বস্তাটায় ঢুকিয়ে দাও, এইগুলোকে কালকে তুলে দিও। তুই এসে আমার সাথে ওরকম করলি কিসের জন্য? কি কারণে? কি কারণে তুই আমার সাথে ওরকম করতে?
ও এরকম ভাবে
আবার তুলছিস? আবার আবার তুলছিস? এবার আবার আবার হাত তুলছিস? লাগছে বল?
লাগছে, লাগছে Mou,
হুম, আর তুলবি হাত? তুলবি?
লাগছে Mou কিন্তু।
লাগছে? তুলবি আর? হুম, বল না বল।
না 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 না, আর আর করবো না, ছাড়ো, আমি সব গুছিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গুছা, আগে ব্ল্যাঙ্কেট তোল। তুমি আমার সাথে নাটকগিরি? আমার সাথে?
তোর কপালে কষ্ট আছে, তোর কপালে কষ্ট আছে,
হ্যাঁ, ছিঁড়ে নিস তুই আমার, ছিঁড়বি। কার কপালে কষ্ট আছে দেখছিস না?
ঠিক আছে?
কার কপালে কষ্ট আছে? এরম করে দেবো, ফুটবলের মতন এক শট মারবো এখানে দাঁড়িয়ে, ফুটবলের মতন এক শট মারবো, এক শট মারবো ফুটবলের মতন।
আমি সে গুছাচ্ছি, তোর কপালে অনেক কষ্ট আছে,
আঙুল নামিয়ে কথা বল, আঙুল নামিয়ে কথা বল।
এই বলে দিলাম।
আমি সামনে কিন্তু কিছু পেলে যা পাবো তাই দিয়ে মেরে দেবো কিন্তু, বলে দিলাম।
তুই অশান্তি করলি তো, তোর বাবার তোমার কপালে অনেক কষ্ট আছে।
অশান্তি, অশান্তি তোর গোষ্ঠী করে, তোর গোষ্ঠীকে দেখে দেখে শিখেছিস, ওর জন্য তুই আমার সাথে মরিস তুই। আমি আমার মতন গুছাচ্ছিলাম, তুই এসে তোর কি, তোর কোথায় জ্বালা উঠেছিল রে? কিসের জ্বালা উঠেছিল? আমি গুছাচ্ছিলাম যে আমি শুধু বলবো বস্তার মধ্যে তুমি শুধু ঢুকিয়ে মুখটা বেঁধে দাও, আর ব্ল্যাঙ্কেটগুলো আজকে তুলতে হবে না, কালকে তুলে দিও। কানা নাকি তুই? তুই কি কানা? তোর চোখ নেই?
এই তোর চোখ নেই? তোর চোখ নেই? বড় বড় কথা বলছিস, মুখ মেরে মুখটা থোবড়া ঘুরিয়ে দেবো, ঠিক আছে? মুখের থোবড়া এক মুখ চোখ মেরে বাস করে রক্ত বার করে দেবো।
তোমার কপালে কষ্ট আছে Mou,
এই তুই এই কম্বলগুলো দেখতে পাচ্ছিলি না? তুই তো কানা না, তোর ভগবান তোকে চোখ দিয়ে জন্ম দেয়নি? তোর চোখ দুটো কিসের জন্য আছে? চোখ দুটো কি কারণে রয়েছে তোর? তোর চোখ নেই? কম্বলগুলো কবে থেকে দেখছিস? তুলছিস না? বলে যাচ্ছি প্রত্যেকদিন ভালো করে, তোকে ভালো করে বলিনি আমি? ভালো করে তোকে তোর জন্য কিসের জন্য অশান্তি করি তোর সাথে? তোকে ভালো করে বলছি, তোর হচ্ছে না।
আমি সব গুছাচ্ছি, কিন্তু তোমার কপালে অনেক কষ্ট আছে,
কি কষ্ট? কি কি কষ্ট? কি কষ্ট?
এই বলে দিলাম।
ক্ষমতা থাকলে একটা গায়ে হাত দে। কি কষ্ট? কি কি কষ্ট? কি করবি? কি করবি? কি করবি? হ্যাঁ, কি করবি? কি করবি?
আমি সব গুছিয়ে দিচ্ছি, ঠিক আছে?
সেটা কানার বাল মনে হচ্ছে, চোখ নেই।
আমি সব গুছাচ্ছি,
সেটা আমি আমার মতন গুছাচ্ছি, ওর জ্বলে যাচ্ছে, ও চুল কাচ্ছে, কুটকুট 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 করছে, চুলকারি রোগ হয়েছে। শয়তান জানি কোথাকারে।
অনেক কষ্ট আছে কপালে, তোর খবর আছে।
হ্যাঁ হুম, আগে গুছা তারপর খবর করবি। আগে গুছা, আগে গুছা তারপর আমার খবর করবি। আগে গুছা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার করছি। আমি গুছাচ্ছিলাম, তোকে গুছাতাম না, তোকে দিয়ে গুছাতাম না।
কাজ থেকে আসবো, এগুলো করবো, সবই করবো, ঠিক আছে?
এই মুখ বন্ধ কর, কাজ করছিস তো মুখের সাউন্ড আমার গলায় মানে কানে যেন না আসে, আমি তোকে প্রথমেই বলেছি।
আমি বস্তায় ঢোকাবো, সব করবো।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, তোর মুখের সাউন্ড যেন আমার কান পর্যন্ত না আসে।
Mou তোকে কিন্তু বলে দিচ্ছি, মাথায় কিন্তু কপালে কষ্ট আছে অনেক।
খবর
কাজ কর, আমি এসেছি, ঠিক আছে? আমি গুছাচ্ছি, সব গুছিয়ে দিচ্ছি।
এগুলো এই বস্তায় ঢুকানো না বড় বস্তায় ঢুকানো?
তোমাকে দেখতে হবে না, আমি করছি, ব্যাস। আমি আমাকে করতে দাও, তোমাকে তুমি তো করছো না, তুমি দাঁড়িয়ে রয়েছো।
ওই বস্তার তলায় তো গরমের জিনিস ছিল।
সব আমি সে পরে বার করা যাবে, এখন আমি ঢুকিয়ে দিচ্ছি, ব্যাস।
ও দায় সারা কাজ না?
হ্যাঁ, এরকমই হবে।
ওলে বাবালে, কাজ শিখেছে ছোটবেলার থেকে। তাহলে যখন ওই জিনিসগুলো গরম পড়ে গেছে আমাদের লাগবে, তখন তো আবার এইগুলোকে গুষ্টি বার করে তো ওই পিন্ডিগুলোকে বার করতে হবে, বার করতে হবে না?
মারবো কিন্তু এখানটায় এক হিট, আমাকে কাজ করতে দাও।
তুই আমার ওপরে হাত তুলিস না কিন্তু, আমি তোকে বারবার বলছি। তোর নিজের গালে দুটো চড় মার, নিজের গালে চড় মার।
এগুলো খেয়ে দে কাজ নেই, ছাতার মাথা, ছাতার মাথা, ছাতা,
বস্তাটাকে চাপ, চোখ এরকম করে না, আঙুল দিয়ে না এরকম করে চোখ এরকম করে ঢুকিয়ে দেবো, চোখ গেলে দেবো, আঙুল দিয়ে এরকম করে ঢুকিয়ে দেবো দুই চোখে। ওরকম করে তাকাচ্ছিস কেন তুই? চোখ নামিয়ে কথা বলবি আমার সাথে, চোখ তুলে না। চোখ আমার সাথে নামিয়ে কথা বলবি, এইরকম করে ঢুকিয়ে দেবো আঙুল দিয়ে দুই চোখে।
ছাতার মাথা। কাজ থেকে এসে শান্তি নেই, কিচ্ছু শান্তি নেই।
চোখ তুলে কথা বলছে, ওরে বাবা রে।
এখানে কাজ করো, ওখানে কাজ করো, এখানে কাজ, ওখানে কাজ,
হুম হুম, তাছাড়া কি করবি?
কপালে আমার শান্তি নেই।
ঠিক আছে, ওটা একটা বস্তায় যায়?
আমি ঠিক করব,
তলার জিনিসগুলো বার করলে তো একটা বস্তায় চলে যেত।
আমি ঠিক করব।
ইঁদুর ছুঁচো ঢুকবে না? কি দায় সারা কাজ করছিস তুই? টেস্ট করে করছিস, কি দায় সারা কাজ করছিস? এই বস্তাটার মধ্যে তো ঢুকছে না, আর বস্তা কোথায়? তোকে বললাম না বড় বস্তাটার মধ্যে সমস্ত ঢুকাতে হবে, গরমের গুলো বার করে একটার মধ্যে সব ঢুকে যাবে, আর ব্ল্যাঙ্কেট ঢুকবে ওই বস্তাটায়। তুই এটা কি করছিস? এরকম ভাবে বার করেছিলি যখন গরম শীত পড়লো এরকম করে বার করেছিলি?
Mou তুমি কিন্তু ছেড়ে দাও,
এই তো রংবাজি রাখ, আমার কথা শোন। এরকম ভাবে বার করেছিলি? কোথা থেকে বার করেছিলি? বড় বস্তা থেকে বার করেছিলি? বড় বস্তা থেকে বার করেছিলি তো? তা তুই এইটার মধ্যে ঢুকাচ্ছিস কিসের জন্য?
আমাকে করতে দাও, আমার মতন আমার আমি সব করে দিচ্ছি, আমার মতন আমাকে করতে দাও, ব্যাস।
এইটার মধ্যে কি কারণে ঢুকাচ্ছিস?
আমি কাজ করছি, আমার মতন আমাকে করতে দাও।
এটাকে কাজ বলে? দেখি তুই একটা বস্তার মধ্যেই সব ঢুকাবি, তাহলে তোকে আবার মারবো। দেখি তুই কি করে ঢুকাস।
সারাক্ষণ সারাক্ষণ মাথার কাজ কাজ, কর্ম নেই হ্যান নেই, সারাক্ষণ কাজ আর কাজ, কাজ আর কাজ।
ঠিক আছে যা, ঠিক আছে তুই কি করে ওর মধ্যে ঢুকাস দেখবো।
আর ভালো লাগে ছাতার মাথা, সারাক্ষণ কাজ আর কাজ, কাজ আর কাজ, এরকম থাকবে। আবার এইটা আলাদা জায়গায় আমি করব।
ওইটা ওরকম থাকবে?
হ্যাঁ
ওটা ওরকম থাকবে?
এটা ঢুকিয়ে দিই।
এই এটা এরকম থাকবে? এটা এরকম থাকবে?
তোর কপালে অনেক কষ্ট আছে Mou,
এই ঠিক করে বল। এই এটা এরকম থাকবে?
লাগছে কিন্তু,
এটা এরকম থাকবে? এটা কি কি করছিস তুই? এটা তুই পাঁচজনকে ডেকে দেখাতো। এটা কি করছিস? এটা কি হচ্ছে? এটা কি? এটা কি হচ্ছে? কি তোকে ঢুকিয়ে দিয়ে আয়, তোকে মুখ চেপে মেরে ঢুকিয়ে এখানে বেঁধে দেবো মুখ, এগুলোকে বার করে আয়। তোকে মুখ চেপে, তোকে মুখ চেপে মারবো, মেরে তোকে রক্ত বার করে দেবো, দিয়ে তোকে জীবনে মেরে ফেলবো, বিষ খাইয়ে মেরে দেবো, মেরে তোকে এই ভেতরে ঢুকিয়ে মুখটা বেঁধে তোকে এখানে ঢুকিয়ে রেখে দেবো।
কপালে অনেক কষ্ট আছে। করো তাহলে তুমি, আমি করতে পারবো না।
তা তুই এই কাজটা কিসের জন্য বাড়ালি? এটা কি হলো? তুই এতক্ষণ ধরে কি করলি? এটা কি হলো? তোকে তো বললাম বড় বস্তাটা ওই তো কানা। এই তুই চোখ, তোর তোর চোখ কি নেই নাকি রে? ওখানে কি এই বস্তাটা? বস বস, দেখ ওই বস্তাটা কিসের? ওই হলুদ বস্তাটা কিসের? কিসের ওই বস্তাটা? ভয় করছে বল। ওর মধ্যে গরমের আছে, ওইগুলোকে নামাতে হবে, ওর মধ্যে সমস্ত শীতের গুলো ঢুকাতে হবে।
যা হয়েছে হয়েছে, আবার কালকে দেখা যাবে। এখন আর ভালো লাগছে না, কাজ থেকে এসে আর ভালো লাগছে না। তোমার কপালে কষ্ট আছে এইটুকু, সারা দিন খাটাও তুমি।
তাহলে যখন কে খাটায়? তুই বিয়ের আগে খাটিসনি? এই এই তুই বিয়ের আগে খাটিসনি? বিয়ের আগে খাটিসনি?
বল, তুই বিয়ে করিসনি যখন তখন কি করেছিস? শোন, এটা যা করলি করলি, তাকা তাকা আমার দিকে তাকা, তাকিয়ে তাকা, আমি ওই রান্নাঘরে যাবো এখন, রুটি করবো। এটা যা করেছিস করেছিস, এটা তোর কোন ইয়ের কাজ, তুই তোর কার কাছ থেকে শিখেছিস, তোর গোষ্ঠীর আমি জানি না, না নিজে নিজেই শিখেছিস জানি না, কোনো জায়গার থেকে আপডেট পেয়েছিস কিনা এইসব কাজ আমি বলতে পারবো না। তুই যে এই জিনিসটা আজকে গুছিয়েছিস, একটা ছুঁচো বা ইঁদুর ঢুকে যদি আমার জামা কাপড় কাটে ওই মোটা বস্তা ছাড়া, তোর পিন্ডি চটকিয়ে দেবো। তার জন্য বললাম তোকে দিয়েই গুছিয়েছি আর তোকে দিয়েই গুছালাম, আর তোকেই গুছাতে হবে। এখন তুই যা করেছিস করেছিস, কালকে রাতের মধ্যে এইগুলো যেন টোটাল ঠিক হয়ে যায়, কথাটা মাথায় রাখবি, ঠিক আছে? কথাটা মাথায় রাখবি, এটা মাথায় রাখিস। রান্নাঘরে আসবি না, ছেঁচে ছেড়ে দেবো। ভাত দেবো, গিলতে বস।
যাও যাও তুমি যাও, আমাকে করতে দাও,
শোন শোন শোন, রুটি করছি, খাবার বেড়ে দিচ্ছি, গিলতে বস। এই জায়গাটা তাড়াতাড়ি ফাঁকা করবি, আমি খাবার নিয়ে আসবো। জায়গাটা তাড়াতাড়ি ফাঁকা কর। রংবাজি মারাচ্ছে আমার সাথে।
সব করতে দাও।